নড়াইল দুই সংসদীয় চুরানব্বই নং আসনে ভিপি নূরের প্রতীক ট্রাক মার্কা নিয়ে নির্বাচনে অংশ নেওয়া প্রার্থী লায়ন নূর ইসলাম ভোট ব্যাংক বৃদ্ধির লক্ষ্যে ধারাবাহিকভাবে বিভিন্ন এলাকায় গণসংযোগ ও সমাবেশ চালিয়ে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় আজ চব্বিশ জানুয়ারি দু ইং শনিবার বিকাল চারটায় নড়াইল জেলার পাংখারচর পাকারমাথা বটতলা এলাকায় এক নির্বাচনী গণসংযোগ ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে স্থানীয় মানুষ উপস্থিত হন। সমাবেশে স্থানীয় বক্তারা ট্রাক মার্কায় ভোট চেয়ে বলেন, আমরা বহু এমপি দেখেছি যারা নির্বাচনের আগে নানা প্রতিশ্রুতি দিলেও পরে আর জনগণের কথা রাখেন না। এবার আমরা পরিবর্তন চাই, তাই লায়ন নূর ইসলামকে সুযোগ দিয়ে দেখতে চাই। এ সময় সাকিব পাপ্পু ট্রাক মার্কার পক্ষে বক্তব্য রেখে বলেন, লায়ন নূর ইসলাম শুধু প্রতিশ্রুতির রাজনীতিতে বিশ্বাসী নন, তিনি কাজে বিশ্বাস করেন। ট্রাক মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
হিসেবে আমার এই ভাইটার জন্য ভোট চাচ্ছি। যদি ভালো লাগে ব্যক্তি লায়ন নুর ইসলামকে ভোট দেবেন। আশা করি নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে আমাদের মাধ্যম লাগবে না। আপনি যে শুধু পরিচয় দিলেন, ভাই অমুক জায়গায় আপনি প্রোগ্রাম করেছেন, আমি ওই প্রোগ্রামে আসলে বসেছিলাম, ভাই আমি সমস্যায় পড়েছি, আপনার কাছে আসছি। লায়ন নুর ইসলাম যদি না থাকে তাহলে সেটা আমরা বসে দিব।
সমাবেশে প্রধান অতিথি লায়ন নূর ইসলাম বলেন, আমি এমপি না হয়েও মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আমার হাতে লেখা দুইটি আইন ইতোমধ্যে বাস্তবায়ন হচ্ছে। বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ ও সড়ক উন্নয়ন কাজ করেছি। এমপি নির্বাচিত হতে পারলে নড়াইল দুই আসনে আরও ব্যাপক উন্নয়ন নিশ্চিত করব। তিনি আরও বলেন, আমি ক্ষমতার জন্য নয়, মানুষের অধিকার ও ন্যায়ের জন্য রাজনীতি করি। আপনারা ট্রাক মার্কায় ভোট দিয়ে আমাকে সুযোগ দিলে কথা নয়, কাজ দিয়ে প্রমাণ করব।
প্রত্যেকটা প্রার্থী নির্বাচনের সময় এ কথা বলে, আমি এ করব তা করব, এটা এটা মুখস্থ কথা এদেশে। কিন্তু আমি নির্বাচিত হওয়ার আগে এদেশের দুটো আইনের প্রস্তাবিত প্রস্তাবক আমি নুরুল ইসলাম নিজে। এই যে সারা দেশে মোবাইল কোর্ট চলে দেখেন, ভেজাল নকল প্রতারণার উপরে ভোক্তা অধিকার আইন আমার নিজের হাত দিয়ে লেখা। আমি আপনাদের লোহাগড়ার সন্তান। আমি এমপি হয়ে যাওয়ার পরে, মন্ত্রী হয়ে যাওয়ার পরে কি করব আমি সে কথা বলছি না, এটা তো আমি আগেই করেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। লোহাগড় থেকে সিটি স্কুল বেলটিয়া গ্রাম সবচেয়ে বড় বিদ্যুৎ লাইন নড়াইল জেলার মধ্যে। এই বিদ্যুৎ লাইনটি আমি উইদাউট ডিও লেটার, কোনো এমপি ডিও লেটার ছাড়াই আমি নিজেই করে দিয়েছি। এমনি করে এলাকার বিদ্যুতায়ন থেকে শুরু করে রোড কার্পেটিং, মানুষের সুবিধা অসুবিধা আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি বিগত দিনে। এমপি তখন আমি ছিলাম না কোনোদিনই। অতএব হলে কি হবে এই মানুষটি, এটা যদি আপনারা মনে করেন যে না থেকে যদি আমার আপনাদের পাশে এতটুকু দাঁড়ানোর চেষ্টা করে থাকি, তাহলে হলে কি হবে সে কথাটা আপনার বিচার্য ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। এই যে আপনাদের রোডের যে অবস্থা, দেখেন, মনে করেন আমি এখানে চুরি করেছি, আমার বিরুদ্ধে যদি আপনারা কেউ থানায় যে অভিযোগ না করেন, পুলিশ কি আমাকে ধরতে আসবে? অনুরূপভাবে আপনাদের এই সমস্যাটা কি সেটা যদি আমরা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে না পারি, তারা কি এ জায়গায় খোঁজ দিতে আসবে? এই কাজটি কেউ করে নাই বিগত দিনে। আমি কথা দিলাম, যদি আমার জীবনে কোনো পুণ্যের কাজ করে থাকি এবং আপনাদের পছন্দের কিছু করে থাকি, তার উপর কসম করে বললাম যে আপনাদের এইখানকার একটা দরখাস্ত আমার লিখে দিয়ে দেবেন। আমি এমপি এমপির কি হবে না হবে ওটা পরের কথা, এই রোডটা অন্তত কার্পেটিং করে দেবো আমি। আরে ইটের সলিড, আমি কথা দিয়ে গেলাম। আর এমপি না হয়ে যদি দেশের দুটো আইন পাশ করা যায়, বিদ্যুৎ আইন করা যায়, কার্পেটিং করা যায়, আন্তরিকতা থাকলে যে আর পাঁচ কিলোমিটার পথের একটু উন্নয়ন হয় না বা একটা প্রতিষ্ঠান গড়ে তোলা যায় না, এটা ঠিক কথা না। আপনাদের আশীর্বাদে নির্বাচনের ফলাফল কি হবে সেটা আল্লাহই জানেন, কিন্তু আমি জাতীয় সাংবাদিক সংস্থার চেয়ারম্যান, ওটা তো কেউ নিয়ে যেতে পারতেছে না। সুতরাং যে যাই বলুক আর যে যাই করুক না কেন, আপনারা নিজেরা অন্যায় করবেন না। আর আপনারা অন্যায় না করলে আপনাদের পরে যদি কেউ কোনো অন্যায় এবং খবরদারি করতে চায়, সে প্রশাসনই হোক আর কোনো লিডার ক্যাডারই হোক, আপনারা আমাকে একটু জানাবেন, কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। একই সঙ্গে আমি আপনাদের শেষ যে কথাটা বলতে চাই, আজকে ফ্যাসিস্টের নামে নিরীহ মানুষগুলোকে হয়রানি করা হচ্ছে। প্রশাসন, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই মিডিয়ার মাধ্যমে, দেশবাসীকে জানাতে চাই, এদেশের একটা সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগ, দলমত নির্বিশেষে সত্যি স্বীকার করতেই হবে সারা দেশের জন্য, এটা শুধু লোহাগড়ার জন্য নয়। অতএব যদি ফ্যাসিস্ট এর মতো কাজ করে থাকে, তাহলে সে কাজ করেছে মুষ্টিমেয় কয়েকজন নেতা, সমস্ত কর্মী তা করতে যায়নি, সমস্ত সমর্থক তা করতে যায়নি। যারা অপরাধী, চিহ্নিত অপরাধী, প্রমাণিত অপরাধী, তাদের বিরুদ্ধে বা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক, আপত্তি নাই। কিন্তু যদি কোনো নিরীহ লোকের প্রতি ফ্যাসিস্ট, কোন নিরীহ লোককে ফ্যাসিস্ট আখ্যায়িত করে তার বিরুদ্ধে যদি হয়রানিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয়, কোনো অবস্থাতেই আমরা সেটাকে ছাড় দেব না। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।